ভালোবাসা ভালোবাসা করে এত পাগল হয়ে গেলে আল্লাহ বলে কি ভালোবাসা দেখেছি রে? সামান্য দু হাজার কুড়ি সালে করোনা রোগ দিয়ে চিনে নিয়েছি কে কাকে কত ভালোবাসে। ঠিক না ঠিক? বাপের করোনায় স্বামীর করোনা হয়েছে, বউ বিয়ে করে নিয়েছে। বউয়ের করোনা হয়েছে, স্বামী বিয়ে করে নিয়েছে। বাপের করোনা হয়েছে, ছেলে ডাক্তারকে বলছে মেরে দেন, মেরে দেন, মেরে দেন। বাস্তব গো বাপ। ভাইয়ের করোনা হয়েছে, করোনায় মারা গেছে, ভাই লাশ নিতে যায়নি সকলের সামনে। তাই বললাম বল, a teacher is a real friend of student. একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু, নো প্রবলেম, বল। মেয়েটা বলছে শুনুন স্যার, ভিআইপি মানে? আমি বললাম very important person. Sir B D O মানে? আমি বললাম ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তা তোর প্রবলেমটা কি বলতো? মেয়েটা বলছে স্যার ভালোবাসা শব্দটার একটু ব্যাখ্যাটা করে দিন না স্যার। তাই বললাম কিরকম? বলছে কেন স্যার, ভয়াকার দিয়ে একটা বাক্য বলুন, ল দিয়ে একটা বাক্য বলুন, দন্তের সয়াকার দিয়ে একটা বাক্য বলুন, আর মানে বয়াকার দিয়ে একটা বাক্য, দন্তের সয়াকার দিয়ে একটা বাক্য বলুন স্যার, আমরা লিখে নেবো ভা লো বা সা। মনে মনে করছি ঘোড়ার ডিম, আমি তো নিজেই জানিনি, তোদের বলবো কি। এখন এখন চিন্তা করছি কিছু তো একটা বলতে হবে, বানিয়ে বানিয়েও বলে দিই। তখন আমি বলছি তোরা লিখবি নাকি? ছেলেরা ছেলে মেয়েরা বলছে স্যার হ্যাঁ লিখবো, খুব এগ্রি, লিখবে। আমি লেখ লেখ, আমি বলছি ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, ভয়াকারে বাবা মাকে না যাই রে, দন্তে সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। এই ব্যাখ্যাটা হয়েছে হয়েছে হয়েছে। ও বাবা, দেখেছেন মুরব্বী বুড়োটা কিরম হাসছে? বাপরে বাপ, কে বলেছে শ্রোতার নাকি এনার্জি নেই? চলেন হ্যাঁ যুবক ছেলে, ভালোবাসা ভালোবাসা করে এত পাগল হয়ে গেলে আল্লাহ বলে কি ভালোবাসা দেখেছি রে? সামান্য দু হাজার কুড়ি সালে করোনা রোগ দিয়ে চিনে নিয়েছি কে কাকে কত ভালোবাসে। ঠিক না ঠিক? বাপের করোনায় স্বামীর করোনা হয়েছে, বউ বিয়ে করে নিয়েছে। বউয়ের করোনা হয়েছে, স্বামী বিয়ে করে নিয়েছে। বাপের করোনা হয়েছে, ছেলে ডাক্তারকে বলছে মেরে দেন, মেরে দেন, মেরে দেন। বাস্তব গো বাপ। ভাইয়ের করোনা হয়েছে, করোনায় মারা গেছে, ভাই লাশ নিতে যায়নি আল্লাহ বলছে কিয়ামতের মাঠে কি দেখবি, কিয়ামতের মাঠে কি দেখবি? দু হাজার কুড়ি সালে সামান্য করোনা রোগ দিয়ে বুঝিয়ে দিয়েছি কে কার কত ভালোবাসিস। চলেন দেখি আল্লাহ কিভাবে ভালোবাসে। পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে আল্লাহ, তার প্রমাণটা দিই। আমার বক্তব্য সারা রাত যত শুনবেন, শোনার পরে সকালবেলা গিয়ে বাড়িতে গিয়ে এই যেগুলো হাসিয়েছি হাসিগুলো বাদ দেবেন। হাসাই কেন? যাতে করে এনার্জিটা আসার জন্য। হাসিগুলো বাদ দেবেন আর মূল বিষয়বস্তুটাকে নিয়ে মূল্যায়ন করবেন। হাসিগুলো একটু বাদ দেবেন, বলে দিচ্ছি। চলুন আল্লাহ কিভাবে সত্যিকারের, এই মা বোনেরা বাবাজিরা শুনে নিন, যুবক ভাইয়েরা, সত্যিকারের পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসা আল্লাহ পাক, তার একটা ছোট্ট নমুনা আপনাদের কাছে তুলে ধরছি। আচ্ছা বাপেরা বলুন তো।